বিরতির পর স্বাগত। এবার গরুকে রাষ্ট্রমাতা হিসেবে ঘোষণা করার দাবি করেছে শঙ্করাচার্য। কেন্দ্রকে তিনি দিলেন ত্রিশ দিনের চরম সীমা। ঘটনা ঘোষণা না হলে বড়সড় আন্দোলনেরও হুঁশিয়ারি দিলেন শঙ্করাচার্য। গরুকে এবার রাষ্ট্রমাতা ঘোষণা করতে হবে, এই ঘোষণার দাবিতেই এবার অনড় রয়েছে শঙ্করাচার্যরা। সে বিষয় নিয়েই বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কেন্দ্রকে ত্রিশ দিনের সীমা বেঁধে দেওয়া হয়েছে, ত্রিশ দিনের মধ্যেই সমস্তটা বিষয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, নয়তোবা তারা বড়সড় আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছে। ঠিক এই মুহূর্তে কি জানতে পারছো, শঙ্করাচার্যদের কি বক্তব্য?
দেখো, আগামী তেত্রিশ দিন মানে সতেরো মার্চের মধ্যে গোমাতাকে গরুকে যে মেয়ে গরুগুলি থাকে সেই গরুকে রাষ্ট্রমাতা হিসেবে ঘোষণা করতে হবে, এমনটাই কিন্তু দাবি করছে উত্তরাখণ্ডের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। তিনি এই দাবিতে তিনি রীতিমতো আন্দোলনের ডাক দিয়েছেন। ভারত সরকারের প্রতি তাদের এই দাবি দীর্ঘদিনের এবং তুমি জানো দুই হাজার চোদ্দ সালের পর থেকে কিন্তু গরু নিয়ে যে রাজনীতি, ভারতের রাজনীতির যে অন্যতম একটি বিষয়, এটি শুরু হয়েছে এবং হিন্দু সংগঠনগুলি আবার একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আবার এই রাষ্ট্রমাতা গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করার জন্য জোরালো দাবি তুলেছেন। কেন্দ্রের কাছে তারা এই দাবি আগেও জানিয়েছেন, কিন্তু কেন্দ্র কখনোই দাবিতে সবিশেষ সাড়া দেয়নি। তাই এবার সুনির্দিষ্টভাবে দিন নির্দিষ্ট করে তেত্রিশ দিনের সময় দিয়ে গোমাতাকে রাষ্ট্রমাতা ঘোষণা করার কিন্তু এবার একটা দাবি তোলা হয়েছে এবং বলা হচ্ছে যদি তেত্রিশ দিনের ভিত্তিতে এই দাবি পূরণ না হয় তাহলে দিল্লির রামলীলা ময়দানে সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত গো প্রতিষ্ঠা নির্ণায়ক দিবস আয়োজন করা হবে এবং সেখান থেকে আগামী দিনে এই দাবিতে কি ধরনের আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হবে সেটা ঠিক করা হবে। দেখো, এই দাবি নতুন নয়, এই দাবি অনেক দিনের পুরনো দাবি। রাজ্য আমরা দুই হাজার আঠারো সালের পর থেকে মানে এই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় যে গৌরক্ষা কমিটি বা গৌরক্ষক বাহিনী তৈরি হয়েছে, যারা গরুকে মাতা বলে পূজা করেন এবং গরুকে রক্ষা করার জন্য বিভিন্ন রকম দাবি তুলে থাকেন। তবে গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করা হলে গরুকে কি কি ধরনের সুবিধা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনো এই সংগঠনগুলির পক্ষে কোনো কিছু স্পষ্ট নয়। ভারতবর্ষের বহু শহর রয়েছে যেখানে শহরের মধ্যে যে স্ট্রে অ্যানিমেল হিসেবে গরু রাস্তার এদিক ওদিক ঘুরে থাকেন, নিয়মিত খাবার পায় না, চিকিৎসা পায় না, এগুলির কোনো মালিক নেই, রাস্তাঘাটে ঘোরাফেরার পর ফলে এরা নিয়মিত তোমার যান দুর্ঘটনার শিকার হচ্ছে, কখনো এদের প্রাণ যাচ্ছে। তো এই বিষয়গুলি রাষ্ট্রমাতা প্রকল্প যে ঘোষণার দাবি তাতে আসবে কিনা এখনো কিন্তু ধর্মীয় সংগঠনগুলির তরফে স্পষ্ট নয়। আরেকটি বিষয় হচ্ছে, দেখো, গোমাতাকে রাষ্ট্রমাতা হিসেবে ঘোষণা করার দাবি তোলা হয়েছে, কিন্তু যে বলদগুলি রয়েছে বা যে পুরুষ গরুগুলি রয়েছে তাদের ক্ষেত্রে কি বলা হবে সে বিষয়ে কিন্তু দাবি স্পষ্ট নয়। তো আপাতত শঙ্করাচার্যের তরফে এবং হিন্দু সংগঠনগুলির যৌথ মঞ্চের তরফে কিন্তু একটাই দাবি, আপাতত গরুকে রাষ্ট্রমাতা হিসেবে ঘোষণা করা হোক। কিন্তু এই দাবিতে গরু প্রজাতির কি ধরনের সুযোগ সুবিধা পাবে বা কি তাদের লাভালাভ হবে সে বিষয়ে কিন্তু এখনো স্পষ্ট কিছু উল্লেখ করা হয়নি। অঙ্কিতা অঙ্কিতা।
ধন্যবাদ সম্রাট। সে বিষয়ে কি বলছেন শঙ্করাচার্য, তার কি বক্তব্য রয়েছে একবার শোনাচ্ছি।
हम ये कह रहे हैं कि सरकार का काम है कानून बनाना, सरकार कानून बनाए और जो गौ भक्त हैं वो गौ माता की सेवा करें, तो दोनों मिल करके, सारा जिम्मा सरकार का भी नहीं है, सरकार का काम है कानून बनाना, तो कानून तो उनको बनाना पड़ेगा। उन्होंने गाय को पशु सूची में रख दिया है, गाय पशु नहीं है हमारी संस्कृति में, हमारे यहाँ तो गाय को देवता माना गया है, गाय को पूजनीय माना गया है, माता कहा गया है। तो हम वही चाहते हैं कि जैसा हमारी परंपरा में पहले से चला आया है लाखों वर्षों से, उसी चीज को आप कर दीजिए, गाय को पशु मत कहिए, पशु सूची से हटाइए, ये सरकार का काम है। और उसके बाद गाय की सेवा करना, उसको अच्छे से रखना, ये हमारा काम है। तो सरकार अपना काम करे, फिर हम अपना काम करेंगे। अभी पशु के सूची में रखा है, इसीलिए लोग समझते हैं कि गाय भी एक पशु है, तो पशु जैसा उसके साथ व्यवहार हो रहा है। जब उसका दर्जा बदल जाएगा, कानून आ जाएगा कि नहीं ये पशु नहीं है माता है, तो लोगों की दृष्टि भी बदल जाएगी।
আপনারা শুনলেন শঙ্করাচার্যের বক্তব্যে কেন্দ্রকে তিনি তেত্রিশ দিনের সময়সীমা বেঁধে দিলেন। তেত্রিশ দিনের মধ্যেই কেন্দ্রকে সিদ্ধান্ত নিতে হবে, নয়তো আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন, সে কথাই কিন্তু তিনি তুলে ধরলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।